হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব তা হচ্ছে ক্রিম অফ চিকেন স্যুপ। এখানে আমি এক পিস চিকেন ব্রেস্ট নিয়েছি। এটাকে এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে একটু আলাদা করে নিচ্ছি। এবার চিকেন ব্রেস্টটার এক পাশে পরিমাণ মতো লবণ এবং কালো গোলমরিচ দিয়ে দিচ্ছি। যেভাবে এক পাশে কালো গোলমরিচ এবং লবণ দিয়েছিলাম, তেমনিভাবে অন্য পাশে কালো গোলমরিচ এবং লবণ দিয়ে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। তেলটা গরম হলে ভাজার জন্য চিকেন ব্রেস্টটা দিয়ে দিচ্ছি। চিকেন ব্রেস্টের এক পাশ ভাজা হয়ে গেলে অন্য পাশটা ভাজার জন্য উল্টিয়ে দিচ্ছি। চিকেন ব্রেস্টটা ভাজা হয়ে গিয়েছে। এবার একটা ছুরির সাহায্যে চিকেন ব্রেস্টটা স্লাইস করে কেটে নিয়ে টুকরো করে নিচ্ছি। যে প্যানে আমি চিকেন ব্রেস্টটা ভেজেছিলাম সে প্যানে দিয়ে দিব 2 টেবিল চামচ বাটার, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিব 1 কাপ কিউব করে কাটা গাজর। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। ময়দার সাথে বাকি সব কিছু এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। ময়দার সাথে সব কিছু মিশানোর পরে আমি এখানে 1 কাপ দুধ দিয়ে সবগুলো উপকরণ আবার ভালো করে মিক্স করে নিব। স্যুপটা একটু ঘন হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। স্যুপটা ফুটে উঠলে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ লবণ, দিয়ে দিব হাফ চা চামচ অরিগ্যানো। এবার দিয়ে দিব 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো। সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে এটাকে চুলায় 3 থেকে 4 মিনিট রেখে দিব। এবার আমি এখানে আরও হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি এবং 3 থেকে 4 মিনিট পরে ভাজা টুকরো করে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা হাফ কাপ মটরশুঁটি, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো ক্রিম। এবার ফাইনালি সব কিছু মিক্স করে চুলায় এটাকে 2-3 মিনিটের জন্য রেখে দিব। ইজিলি তৈরি করে ফেললাম ক্রিম অফ চিকেন স্যুপ। রেসিপিটি যদি